রব্বুল আলামিন সূরা তওবার একশত এগারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের জন্য যেই কথাটা আলোকপাত করলেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা বলতেছেন, হাস্তার ক্রয় করে নিয়েছেন, কিনে নিয়েছেন, মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে, আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, জান এবং প্রাণ, জান এবং সম্পদগুলো আল্লাহ তাআলা কিনে নিয়েছেন, বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়। এখন প্রশ্ন আসতে পারে, আল্লাহ পাক আমাদের কাছ থেকে জানও নিলেন, আবার সম্পদও নিলেন, এই দুইটাই আল্লাহ রাব্বুল আলামিন নিয়েছেন। আল্লাহ পাক যেই দুইটা জিনিস নিয়েছেন, এইটা আমাদের কাছে দিয়েছেন একটা আমানত। আর যারা এই আমানতকে খেয়ানত করবেন তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত করবেন। এজন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে একটা সিস্টেম চালু করে দিয়ে গিয়েছেন। দেখেন, ব্যবসায়ের ক্ষেত্রে আমরা মূলত চারটা বিষয়ে কিনা বেচার বিষয়ে আমরা সত্য করে থাকি। এখানে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা, হাস্তর, তিনি কিনে নিয়েছেন, আল্লাহ কিনে নিয়েছেন। এখানে সরাসরি আল্লাহ পাক কিনে নিতেছেন। কার কাছ থেকে? মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে আল্লাহ পাক কিনে নিতেছেন। আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, জান এবং মাল, এই দুইটাই আল্লাহ পাক কিনে নিলেন মুমিনদের কাছ থেকে। কি জন্য? বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে আল্লাহ পাক এইটা কিনে নিয়েছেন। এখন কিনে নেওয়ার পরে এইটার কোনো অধিকার কিন্তু থাকে না। আমরা জানি কোনো বিষয় যদি আমরা কিনে নিই অথবা যেগুলো কিনে নেওয়া হয় এটার আর কোনো দাবি থাকে না। তাহলে এই জীবনটা আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, কি জন্য দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন এই জীবনটা দিয়েছেন একমাত্র আমানত স্বরূপ।
জীবনটা একটা আমানত, আমানতের খেয়ানত করার কারো সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন মাত্র কয়েক সেকেন্ডের হায়াত দিয়া এই দুনিয়ার বুকে পাঠিয়ে দিয়েছেন আর বুঝাইতেছেন এই দুনিয়াটা তোমার জন্য একটা আমানত, আর এই আমানতের খেয়ানত করার কোনো সুযোগ নাই। আজকে দেখেন আয়াতুল কারিমার ব্যাখ্যা আপনারা নজর দিবেন। দুইটা বিষয়ে আলোকপাত করতেছিলাম। এক নাম্বার হলো আনফুসাহুম, মানে জীবনটা একটা আমানত। আমানতের ব্যাখ্যা যদি আপনি করতে যান তাহলে এই ব্যাখ্যায় বর্ণনা করা যায়, যেমন জীবনটা আমানত, এইটা কি ধরে নেন এই আমানতটার বিষয়ে আল্লাহর নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন এক মাজলিসে আলোচনা করতেছিলেন। ঠিক সেই মুহূর্তে এই জায়গায় একজন ব্যক্তি আল্লাহর নবীকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন সময় কিয়ামত সংঘটিত হবে? আল্লাহর নবীজি কোনো উত্তর দিলেন না। সাহাবায়ে কেরাম আলোচনা করতেছিলেন, নবীজি মনে হয় রাগান্বিত হয়েছেন, এই জন্য কথা শুনতেছিলেন না। আলোচনার পরে আমার নবীজি আলোচনা করতেছিলেন, তোমরা আলোচনা করলে কোন সময় কিয়ামত অনুষ্ঠিত হবে? আমার নবীজি বললেন, কোন সময় অনুষ্ঠিত হবে? এইটা ওই সময় অনুষ্ঠিত হবে যখন মানুষের সামনে কোনো আমানত থাকবে না, আমানতের খেয়ানত করবে, ঠিক সেই অবস্থায় কিন্তু এই সংঘটিত হয়ে যাবে। এজন্য জীবনটা সবচাইতে বড় একটা আমানত। এই আমানতের মধ্যে অগণিত আমানত আমাদের সামনে বিরাজমান আছে। মোটামুটি এর মধ্যে আমি মাত্র একটা আমানতের কথা আপনাদের সামনে বলি। সবচাইতে মহামূল্যবান, মোস্ট ইম্পর্টেন্ট সাবজেক্ট যেটা, সেটা হচ্ছে বর্তমান প্রেক্ষাতে সবচাইতে জরুরি হলো ভোট। সবচাইতে বড় একটা আমানত ভোট, সবচাইতে বড় একটা আমানত। এই ভোট আমরা আমানতের খেয়ানত করি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমানতের খেয়ানত করা যাবে না, কারণ জান এবং মাল এই দুইটাই আল্লাহ তাআলা কিনে নিয়েছেন। কিনে নেওয়ার পরে আমাকে দিয়েছেন, মাত্র কয়েকদিনের হায়াত তোমাকে দিলাম, যখন ইচ্ছা তখন আমি তোমার জীবনটা টেনে নিব। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, হায়াত এবং মৃত্যুর মালিক হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। এজন্য আল্লাহ পাক এই দুইটা জিনিস কিনে নিয়ে বললেন, ভোট যেহেতু বড় একটা আমানত, বর্তমান প্রেক্ষায় তোমরা খেয়ানত করবা না। এই ভোটের বিষয়ে কথা না বললেই নয়।
আমরা যেই ভোটগুলো দিই, আমার যদি সামান্য একটা খেয়ানত হয়ে যায়, যেমন ধরেন আপনার একটা ভোট, যদি এই ভোটটা নেক আল্লাহওয়ালা মানুষদের কাছে আপনি দেন, আমানতটা ভালোভাবে ব্যবহার করেন, এই ভোটটা যদি টুপিওয়ালাদেরকে দেন, সততাপন্ন ব্যক্তিদেরকে যদি দেন, যেই মানুষকে দিলে মসজিদ মাদ্রাসার উন্নয়ন হবে, পার্লামেন্ট সহ সকল জায়গাতেই আল্লাহর দিন প্রচারের জন্য সহযোগিতা হবে, কোরআন ওপেনলি ময়দানে কথাবার্তা বলতে পারবেন, এমন মানুষকে যদি আপনার ভোটগুলো দেন, আর এই ভোটের কারণে সদকাতুল জারিয়া হিসাবে আপনার আমানত সঠিক জায়গায় দেওয়া হবে, বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা করতেছি কি বর্তমান প্রেক্ষাতে, ভোট আমরা যাদেরকে দিই, এই ভোট দেওয়ার পরে দেখা যায় যেই মানুষটাকে আমরা ভোট দিলাম, ইনি তো জীবনে কোনোদিন মাদ্রাসার বারান্দায় যায় নাই, কোনোদিন এলেমের শিক্ষা অর্জন করেন নাই। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, সকল মুসলমানদের জন্য জ্ঞান অর্জন করা ফরজ। এই সময় তারা কোনো জ্ঞান অর্জন করে নাই, কোরআনের কোনো জ্ঞান তাদের মধ্যে নাই। তাদেরকে যখন আপনি ভোট দিতেছেন, এই ভোট দেওয়ার পরে আপনারা বর্তমান প্রেক্ষায় জরিপ অনুসারে দেখেছেন, একটা পিয়নের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তাদের আয়ত্তের মধ্যে চলে যায়। আমার আল্লাহ পাক বলেন, আমানত দিয়েছি, খেয়ানত করার সুযোগ নাই। আর আপনার ভোটটা দেওয়ার ফলে এই মানুষটা যদি চুরি করে, এই মানুষটা যদি অন্যায় করে, যত ধরনের অন্যায় হবে, গুনাহ হবে, অপরাধ হবে, এইটার এক অংশ আপনার আমলনামায় চলে যাবে। এজন্য সবচাইতে বড় আমানত আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাহ আশতারা, নিশ্চয় আল্লাহ তাআলা ক্রয় করে নিয়েছেন, কিনে নিয়েছেন, মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে কিনে নিলেন, আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, জান এবং মাল, এই দুইটাই আল্লাহ পাক কিনে নিলেন। বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়। যদি জান্নাত যেতে চাও তাহলে তোমার আমানতগুলো সঠিক জায়গায় প্রবর্তন করতে হবে। বর্তমান প্রেক্ষায় রুখে দাঁড়ানোর একটা সময়, এই সময়ে আজকে আমরা দীর্ঘ ষোলোটি বছর কোরআনের কথা ময়দানে বলতে পারি নাই। সঠিক আমানত, যেই আমানত দিয়ে আমাদের আমানত আল্লাহ তাআলা আমাদের জিম্মাদারিত্ব রেখেছিলেন, সেই আমানতটা দিয়ে যে আমরা ভোট দিব সেই সুযোগটাও আমাদের আসে নাই। আমরা ভোটের ময়দানে গেলে বলে আপনার ভোট তো আগেই হয়েছে, অটো হিসাবে হয়ে গিয়েছে। তার মানে বোঝা গেল যে আমানতটা যে সঠিক জায়গায় দিব এইটা দেওয়ারও আমরা সুযোগ পাই নাই। সুতরাং সুযোগ এসেছে, দল বল নির্বিশেষে কোরআন যেখানে, আমার নবীজি কোরআনের জন্য কথা বলতে গিয়ে তায়েফের ময়দানে রক্তাক্ত হয়েছেন। আমার নবীজি কোরআনের কথা বলতে গিয়ে অকাট্য পরিশ্রমে ক্লান্ত হয়েছেন। সাহাবায়ে কেরাম কথা বলতে গিয়ে তাদের উপরে লারি ভুরির আক্রমণ করে দেওয়া হয়েছিল। এমনকি এই দেশে কোরআনের কথা বলতে গিয়ে তাফসির ফিল জিলালিল কোরআন সৈয়দ কুতুব রহমতুল্লাহ আলাই, ইনি যখন কোরআনের কথা বলেছেন তাকে জেলখানায় রাখা হয়েছে। আমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, এই আবু হানিফাকে হানাফি মাযহাবের, তাকেও জেলখানার কাস্টে রাখা হয়েছিল। এমনকি দীর্ঘ সময় কোরআনের কথা বলতে গিয়ে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহমুল্লাহ, ইনি যখন কোরআনের কথা বলেছেন তাকে এমন নিষ্ঠুরভাবে এই কোরআনের কথা বলতে গিয়ে মৃত্যুর আগেও নিজের স্ত্রীর সাথে কথা বলার সুযোগ হয় নাই, সন্তানদের সাথে কথা বলার সুযোগ হয় নাই, এমনকি তার সন্তানকেও সেই দিন আবার আক্রমণাত্মক কেস তাদের নামে দেওয়া হয়েছে। সুতরাং বোঝা গেল আমাদের এই জমিনে, আমাদের ময়দানে রাম এবং বাম থাকবে, তারা সব সময় কোরআনকে নিভে দিতে চায়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমরা যখন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু, আমি নবীকে প্রেরণ করেছি সত্য দিন নিয়ে, একনিষ্ঠ দিন নিয়ে, যেই দিনের মধ্যে কোনো ত্রুটি নাই, বিচ্যুতি নাই, এমন একটা দিন নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করেছিলেন। কিন্তু সেই নবীকে কত অকাট্য পরিশ্রম করলেন, নবীকে মার দেওয়া হলো, কষ্ট দেওয়া হলো। আর আজকে আমরা এমন আলেম এই সমাজে, আজকে আমরা এমন আলেম সেজেছি, যে আলেমদের একদল আলেম, যে আলেমেরা কোরআনের কথা বলার কারণে রাতের অন্ধকারে ঘরে থাকতে পারে না, বৌসলগুলো বাড়ি থেকে তাদেরকে অকাট্য নির্যাতন সহ্য করে থাকতে হয়। আর আমাদের এই সমাজে এমন কিছু আলেম এখনো আছে, সারা জীবনে কোনোদিন একটা মানুষ এসে তাকে বলল না যে হুজুর আপনি জেলখানায় আপনাকে যেতে হবে, আপনি কেন সত্য কথা বলেছেন? আল হাক্কু মুররুন, আপনার আদালত থেকে কুল্লুকুম রাউন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, আপনার আসন থেকে, মসজিদের মেম্বার থেকে সুদের বিরুদ্ধে আপনাকে কথা বলতে হবে, কোরআনের বিরুদ্ধে কথা যারা বলে তাদেরকে স্তব্ধ করে দিতে হবে। আর বলতে হবে কোরআনের দেশে, বাংলাদেশে যেখানে নব্বই পার্সেন্ট মুসলমান, সেখানে সুদারুর কোনো কথা এখানে চলবে না। এই সমাজে যারা নেতৃস্থানের আসনে আসবেন, আমরা আর আমাদের আমানতগুলো সুদখোর, জেনাখোর, অন্যায়কারী এই ধরনের ব্যক্তিকে আমরা আর আমাদের আমানত দিতে চাই না। সুতরাং আমরা পার্লামেন্ট সহ সকল জায়গায় যে আমানতটা দিতে চাই, সেই আমানতের এক নাম্বার কথাই আমি বলেছিলাম, আনফুসাকুম মানে হচ্ছে নিজের জীবন, আর এই নিজের জীবনটাই হলো সবচাইতে বড় একটা আমানত, আর এই আমানতটাই হলো ভোট। আমাদের সামনে যেহেতু সবচাইতে বড় একটা মিশন মিশন আসতেছে, আসবে, এখানে যদি আমরা ফেল পড়ে যাই, কারণ আমরা সারা জীবন যদি আল্লাহ পাকের ইবাদত বন্দেগি ছেড়ে দিই, আল্লাহর কোনো ক্ষতি হবে না। কিন্তু আমার আল্লাহ তাআলা বুঝাইতে চায়, আল্লাহ পাক আমাদেরকে জানাইতে চায় যে তোমরা আমার দিনের জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য তোমরা কতদূর কাজ করেছো। ইমামদের জন্য কথাগুলো বলতে চাই। বাংলার জমিনে শুধুমাত্র ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, সূরা ইমরানে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহ পাকের রজ্জুকে ধরে রাখো, ওয়ালা তাফাররাকু, তোমরা বিচ্ছিন্ন হয়ো না, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যেও না। আর আজকের সমাজে আমরা একদল আলেমেরা হাতকে নাভির উপরে বাঁধলো, এইটা নিয়ে আমরা পর্যালোচনা করি, আবার কে পাটা ফাঁক করে নামাজ পড়ে এটা নিয়ে আমরা দ্বিধা দ্বন্দ্ব করি, বিভিন্ন কথাবার্তারা বলি। মিশন হলো, দেখার বিষয় হলো যে যেই তরিকার হোক না কেন নামাজ পড়তেছে কিনা এইটা আপনাকে আগে আপনি দেখেন, কারণ জান্নাত আপনার বাপেরও নয়, জান্নাত আমারও বাপের নয়। সুতরাং জান্নাত দিবেন আল্লাহ রব্বুল আলামিন। আমার আল্লাহ তাআলা বলেন, ন্যায়ের পক্ষে যারা কাওলাম মারুফা, সৎ কথা বলবে, সুন্দর কথা বলবে, আল্লাহর কথা বলবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন যারা কোরআনের কথা বলতে গিয়া শহীদ হয়ে যায়, যারা কোরআনের কথা বলতে গিয়ে আঘাতপ্রাপ্ত হয়, এই ব্যক্তি যদি মারাও যায়, এদেরকে আমি আল্লাহ জান্নাতের মেহমান বানাইয়া দিই। বলেন সুবহানাল্লাহ। এজন্য উদাত্ত আহ্বান আমাদের কাছে সবচাইতে বড় আমানতের কথা বললাম আমরা। আল্লাহ তাআলা যেহেতু দুইটা জিনিসের কথা বলেছেন, একটা হলো আনফুসাহুম মানে নিজের জীবন একটা আমানত, ও আমওয়ালাহুম আরেকটা হচ্ছে সম্পদ। এই দুইটা আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে কিনে নিয়েছেন। সুতরাং কিনে নেওয়ার পরে এটার কোনো অধিকার আমরা রাখতে পারি না, কিনে নেওয়ার পরে এটার আর কোনো দাবি করতে পারি না। যদি আপনি এতই শক্তিশালী হন, আপনি যদি এতই ক্ষমতাবান হন, আপনি আপনার নিজের বিবেককে প্রশ্ন করে দেখেন, আপনি যদি এত শক্তিশালী হন, আপনার শক্তি দিয়ে আপনি বলেন হে লোক আজ থেকে তুমি আর বৃদ্ধি হবে না, দেখবেন আপনার শক্তি লোক কি বাধা দিবে নাকি? লোক তার গতিতেই বাড়তে থাকবে। আপনি এত শক্তিশালী, পাওয়ারফুল, আপনি এত বড় লিডার, সমাজ কন্ট্রোল করেন, বিভিন্ন জায়গা আপনি কন্ট্রোল করেন, আপনাকে যদি বলা হয় মাথার চুল, আমি তো অনেক বড় শক্তি, তুমি আজ থেকে আর বাড়বে না, কারণ I am a powerful leader in the village, এই সমাজে আমি একজন পাওয়ারফুল নেতা, সুতরাং আমার কথায় তুমি আর বাড়বে না। চুল বলবে তোমার কোনো বেলি নাই, টাইম নাই, কারণ আমি চলি সেই আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে তাবেদারি আমি চলি। এজন্য আল্লাহ রাব্বুল বলেন বিআমওয়ালিকুম, সম্পদ যেহেতু আল্লাহ পাকের আমানত, এটার খেয়ানত করার সুযোগ নেই। আল্লাহ রাব্বুল আলামিন এজন্যই বলেন বিআমওয়ালিকুম, সম্পদের হিসাব আপনাকে দিতে হবে আল্লাহ পাকের কাছে। কিতাবের মধ্যে লেখে, আপনি যদি ওয়ারিশের কোন সম্পদ আত্মসাৎ করে কবরে চলে যান, যদি অন্যায় করে আপনি একটা বিঘত পরিমাপ সম্পদ অন্যায় করে হরণ করে নেন, তাহলে সাতবক আসমান জমিনের যত মাটি হবে কেয়ামতের দিন আপনার গলার মধ্যে ঝুলিয়ে দেওয়া হবে। তখন কোনো সম্ভব থাকবে না যেগুলোকে কন্ট্রোল করবেন। তার মানে সম্পদ মহামূল্যবান, এই আমানতের খেয়ানত আপনি করতে পারবেন না। অনেক মানুষ আছে যেই মানুষগুলো, অনেক মানুষ আছে যেই মানুষগুলো দেখবেন যে সন্তানদের ছেলের অংশগুলো ঠিকই দেয়, মেয়ের অংশগুলো কর্তন করে তাদেরকে আর দেয় না। তার মানে বুঝায় আমি হাজী সাহেব মানুষ, আমি হজ করতে যাচ্ছি, সন্তানদেরকে দিলাম, মেয়েদেরকে দিলাম না, ভাইদেরকে সম্পদগুলো দেয় না। কিয়ামতের দিন আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন আমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তাহলে জান এবং মাল এই সম্পদের মালিক যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন, এগুলো দিয়ে কোনো তর্ক বিতর্ক সুযোগ থাকবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শিক্ষা দিলেন, কোরআনটা যদি আল্লাহর হুকুম অনুসারে সমাজের সব জায়গা বিস্তার হয়, এই কোরআন যদি মসজিদ থেকে এলান দেওয়া হয়, আজ থেকে যারা বেনামাজি হবে, এই বেনামাজিদের একটা বেনামাজির কোনো জানাজা আমরা করব না। এখান থেকে যদি সমাজ থেকে যদি বয়কট করা হয়, এই বেনামাজিরা যখন কুরবানি দিবে, শুধু বেনামাজি বেনামাজি কুরবানি দিবে, যারা তিন ওয়াক্ত নামাজ পড়েছে, আবার যারা দুই ওয়াক্ত নামাজ পড়েছে, এই তিন ওয়াক্ত তিন ওয়াক্ত কুরবানি দিবে। ইমানদারদের সঙ্গে তাদের কোনো মিল দেব না। যেখানে আল্লাহ পাক নিষেধ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেই জায়গায় বলেন যারা নামাজ পরিত্যাগ করে দেয়, রসুল বলেন নামাজ পরিত্যাগ করে দিলে মান তারাকা সালাত ফাকাদ কাফার, যারা নামাজগুলো পরিত্যাগ করে দেয় এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কাফের হিসাবে গুণায়ন করেছেন। আর এদের সাথে মহাব্বত নিয়ে, তাদের সাথে ভালোবাসা নিয়ে কোনোদিন লাভ হবে না। আল্লাহ পাক যেখানে ভালোবাসার কথা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য আপনি ভালোবাসা রাখেন, অথবা তার সন্তুষ্টির জন্য তার সাথে খারাপ ব্যবহার করেন। কিন্তু আজকে আমাদের এই মিশন থেকে আমাদেরকে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ধরবেন, তুমি তো মসজিদের একজন নেতা ছিলে, মসজিদের একজন ইমাম ছিলে, এখান থেকে সত্য কথা কেন বলো নাই? চাকরি ভরা না, চাকরি হারানোর ভয়ে আমরা সত্য কথা বলি না। যদি ইমামতি চলে যায়, সভাপতির যেই অন্যায় করে এই অন্যায়ের কথাও আমরা বলি না, কারণ বললেই যদি সমস্যা হয়। এজন্য এই জায়গা থেকে আপনি যদি কোরআনের একটা কথাকে গোপন করেন, কিয়ামতের দিন আপনাকে ধরা হবে আর বলা হবে তুমি তো সমাজের নেতা ছিলে, তুমি তো মসজিদের নেতা ছিলে, তুমি তো পার্লামেন্টের নেতা ছিলে, সুতরাং তোমার আমানতকে তুমি সঠিকভাবে ব্যবহার করো নাই। আর এই ব্যবহার না করার কারণে আল্লাহ দেওয়ার নিয়ামতকে তুমি খারাপ পথে নিয়ে যাওয়ার কারণে জবাবদিহির কাতারে তোমাকে যেতে হবে। আসুন, এজন্য উদাত্ত আহ্বান, করুণ চিত্র বর্তমান প্রেক্ষায় সবচাইতে বড় আমানত যেইটা, সেইটা হচ্ছে আমাদের এই আমানতের মূল্যবান, সেটাই হলো ভোট। আর এই ভোট আমরা যারা লক্ষ লক্ষ টাকা চুরি করে, যারা দাড়ি টুপি রাখে না, কোরআন মানতে চান না, যারা চায় কোরআনকে বন্ধ করে দিতে, আমরা এই সকল ব্যক্তিদেরকে আমাদের আমানত দিব না। আমরা আমানত দিব যারা ফজরের নামাজ পড়ে, যারা গরিব মিসকিনদের পাশে দাঁড়ায়, যারা কোরআনকে বাস্তব রূপ দেওয়ার জন্য পার্লামেন্ট পর্যন্ত কাজ করতেছে। সুতরাং কোরআনের পক্ষে যারা আছে আমরা তাদের পক্ষে আছি, কোরআনের বিপক্ষে যারা আছে আমরা তাদের জন্য রুখে দাঁড়াবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই যেন এর উপরে।